আমাদের দেশটার উপর তো শকুনের চোখ পড়লো না? কেমন যেন হিন্দু মুসলমানের ভিতরে সবসময় দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। শকুনের বাচ্চারা একদিন তার বাবাকে বলছে, বাবা, আমাদের মানুষের মাংস খেতে খুবই মন চাইতাছে, যদি একটু মানুষের মাংসের ব্যবস্থা করে দিতে। এই কথা শুনে শকুন বলল, বাবা রে, এখন আমি মানুষের মাংস পাবো কোথায়? এই কথা শুনে বাচ্চারা আবার কান্না শুরু করলো যে দেও না বাবা মানুষের মাংসের ব্যবস্থা করে, আমাদের খুবই খেতে মন চাচ্ছে। এই কথা শুনে তখন শকুন বলল, ঠিক আছে, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে শকুনটা উড়াল দিয়ে চলে গেল। বিকালে বাসায় ফিরল দুই পুটলা মাংস নিয়ে। এক পুটলা মাংস হলো গরুর মাংস, আরেক পুটলা হলো শুকরের মাংস। তো এই দেখে বাচ্চারা কান্নাকাটি শুরু করলো আবার। তখন বলতে লাগলো, কি হয়েছে, তোমরা আবার কাঁদছ কেন? তখন বাচ্চারা বলল, বাবা, আমরা তোমাদের কাছে মানুষের মাংস খেতে চাইলাম, আর তুমি শুকরের মাংস আর গরুর মাংস নিয়ে আসলে। এই কথা শুনে শকুন তখন তার বাচ্চাদের বলল, বাবারে, এই শুকরের মাংস আর গরুর মাংস নিয়ে এসেছি তোদের মানুষের মাংস ব্যবস্থা করে দেওয়ার জন্য। তখন বাচ্চাদের বলল, শুন বাবারা, এই যে গরুর মাংসটা, এই গরুর মাংসটা রেখে আসবো হিন্দুদের মন্দিরের সামনে, আর এই শুকরের মাংসটা, এই শুকরের মাংসটা রেখে আসবো মুসলমানদের মসজিদের সামনে। যখন হিন্দুরা মন্দিরে যাবে তখন দেখবে গরুর মাংসের পোতলা তাদের মন্দিরের সামনে। তখন হিন্দুরা মনে মনে ভাববে এটা নিশ্চয়ই কোনো মুসলিম রেখেছে। তাদের মুসলিমের প্রতি তাদের একটা রাগ তৈরি হবে। আর এই শুকরের মাংসের পোটলাটা রেখে আসবো মসজিদের সামনে। তখন মুসলমানেরা মনে মনে ভাববো এটা কোনো নিশ্চয় হিন্দুর কাম। তারপর মুসলমানদের হিন্দুদের প্রতি ক্ষোভ তৈরি হবে। এইভাবে আস্তে আস্তে দুই দলের মধ্যে ঝগড়া বাজবে। দুই দলের মধ্যে ঝগড়া বাজলে অনেক মারামারি হবে, সেইখানে লাশ পড়বে। আর তারপরে তোমরা মন ভরে প্রাণ ভরে মানুষের মাংস খাবে। তারপর শকুনের বাচ্চারা বলল, আমরা এবার বুঝতে পেরেছি বাবা তোমার কত বুদ্ধি। ঠিক এই রকমই আমাদের দেশটার উপর তো শকুনের চোখ পড়লো না? কেমন যেন হিন্দু মুসলমানের ভিতরে সবসময় দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে, হিন্দু মুসলমানের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে তাদের ফয়দা লোটার চেষ্টা করছে। এই রকম শকুন থেকে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। কারণ ওই যে কথায় আছে না, শকুনের চোখ। তো গল্পের সাথে বাস্তবতার যদি একটু মিল থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।